আমরা মানিকগঞ্জ জেলা থেকে আমরা ষাট লক্ষ টাকা খেদমত করব এই সামনে ওরস শরীফে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
জাকের পার্টি, জাকের পার্টি, পবিত্র বিশ্ব রক্ষণে, পবিত্র বিশ্ব রক্ষণে, মানিকগঞ্জ জেলা।
এবং আরো দুই চারটি কথা বলতে চাই। আমাদের সম্পাদক দেলোয়ার হোসেন ভাই দীর্ঘকাল যাবৎ এই মৎস্য ফ্রন্ট নিয়ে নিজের জীবন বাজি রেখে উনি লড়াই করে যাচ্ছে, অথচ উনি অনেক সময় কান্দে, অনেক কিছুই বলে, কিন্তু ওনার কথায় আপনারা কেউ মনক্ষুণ্ণ হবেন না। একটা ফ্রন্ট চালাইতে যে কি সমস্যা, অনেক কিছুই অতিক্রম করতে হয়, অথচ আমরা তো তাদেরকে পার্টি সাপোর্ট করতে পারি না তাকে, যার কারণে আমাদের সাথে দুঃখে অনেকের অনেক কথাই বলে। তাই আরো একটি কথা বলতে চাই, আমরা মৎস্যজীবীরা আমরা সুসংগঠিত থাকতে চাই। আমরা কোনো লোকের, কোনো ক্রিমিনাল লোকের কোনো পরামর্শে আমাদের এই মৎস্যজীবী ফ্রন্টের কোনো কর্মী কোনো কথা শুনবেন না। আমাদের একজন নেতা মোস্তফা আহমেদ ফয়সাল মুজাদ্দিদি সাহেব, আমাদের শ্রদ্ধেয় ভাইজান এবং আমাদের চাচা যান, আমরা এই দুইজন ব্যক্তির নির্দেশ ছাড়া এবং আমাদের মাননীয় সম্পাদক সাহেবের নির্দেশ ছাড়া আমরা কোনো ব্যক্তির নির্দেশ আর কোনো কথা শুনবো না। আমাদের খেদমতে বিঘ্ন ঘটাতে পারে, অনেক কিছু করতে পারে, বুদ্ধি দিতে পারে, এগুলো আমলে নেওয়া যাবে না। আজকে যদি আপনার ফ্রন্ট শক্তিশালী হয় জেলায়, তাহলে তাহলে আপনি সম্মান পাবেন এবং কেবলাজান হুজুরের পক্ষ থেকে আপনাদের উপরেই রহমত বর্ষণ হবে। যারা জেলার সভাপতি আমরা আছি, আমরা খাজা বাবার কদম ধরে বলতে চাই, আমরা আগামী দিনগুলো আমরা আমাদের সম্পাদকের নেতৃত্বে মৎস্য ফ্রন্টটাকে আমরা এগিয়ে নিয়ে যাব, এই প্রতিশ্রুতি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খাজা পরিবার জিন্দাবাদ।
একটা মিটিং আছে। হ্যাঁ, পরে কথা।
একটু চেপে চেপে বসেন, সিঁড়ির দিকেও লোক আছে। আচ্ছা, সম্পাদক সাহেব একটু দ্রুত করার জন্য বলছে আপনারা।